নমস্কার বন্ধুরা, প্রতিদিন তো রান্নার ভিডিও দেখো, আজকে দেখো পিকনিকের ভিডিও। দিদাদেরকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? পিকনিকে। আজকে বাবা ছাত্রদের নিয়ে পিকনিক করবে, তাই যাচ্ছি বালুরঘাটের সাহেব বাড়ি। দেখো পৌঁছে গেছি। আমাদের বাসটা অনেক বড় ছিল, ভেতরে ঢুকবে না, তাই ছোট গাড়িতে করে মালপত্র নিয়ে যাবে। এই দেখো তত্ত্ব দাদা দিদি এসেছে, সবাই মিলে আসতে খুব মজা করবো। সবাই কিন্তু দেখতে থাকো। প্রথমে ছিল শিব বাবা, শিব বাবাতে প্রণাম করে দিলাম। এই যে দেখো টেট। আর আমার মাসি এত দাদা প্রণাম করছে বলো তো, মাধ্যমিক সামনে যেন ভালো করে পাশ করে। ফরেস্টে ধুতে দিয়েছি, দেখছো কি সুন্দর দেখতে। সে সবার খুব খিদে পেয়ে গেছিল, তাই সবাইকে দিদিরা টিফিন দিচ্ছে আর দিদারা বসে টাটা দুটি করছে। আমিও একটা টিফিন দিয়ে দিলাম। টিফিনে ছিল পাউরুটি, মিষ্টি, কেক আর ডিম। তারপরে ওখানে না অনেক খেলার জিনিস ছিল, মাসি আর দিদা পেলে আমাকে দিয়ে ছুটছিল। মা বাবা তো ব্যস্ত, আবার তো খুব মজা হচ্ছিল। টিফিন খাওয়া দাওয়ার পর রান্না বাড়ি শুরু হয়ে গেল। এই দেখো আলুর চিপস কেটেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেল। এখন হবে মাছের ঝোল। যারা মাংস খাবে না তারা মাছ খাবে। আর এই দেখো চিতের কষা হচ্ছে। খাবে নাতে চলে এসো তাড়াতাড়ি। মামা এদিকে খাওয়ার জিনিসগুলো খেতে সাজিয়ে রাখছিল।
আর দিদিরা তো ছিল নাচানাচি, সবাই খুব আনন্দ করেছে। আমি আর পাশে বসে দাদা দিদিদের নাচ দেখছিলাম। সবচেয়ে মজার ব্যাপারটা তো এখানে না তোমাদের মতো বন্ধু আমাদের চিনতে পেরে কথা বলতে এসেছে। রান্নাবাড়ি কমপ্লিট। চলো দেখে নাও কি কি হয়েছে। স্যালাড হয়েছে, ডাল, আলু চিপস আছে, ছোলা চিকেন। চিকেনটা দেখতে লাল লাল হয়েছে, খেতে হতে তো দারুণ হয়েছিল। দাদা দিদিতে খেতে দেওয়া হবে, তাই সব কিছু বালতিতে তোলা হচ্ছিল। কিছুজন খেতেও বসে পড়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার বাড়ি যাওয়ার পালা। সবাইকে নিয়ে দিনটা খুব আনন্দে কাটালাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো।